অগাধ ভালোবাসা গল্পের অষ্টম পর্ব। আজ আর কলেজে যাওয়া হয়নি। সবে গোসল করে বারান্দায় চুল ঝাড়ছে তোহা। মধ্য দুপুরে সূর্যের চিকন রোদরশ্মি অদ্ভুত আলপনায় বারান্দায় ছড়িয়ে পড়েছে। রেলিং ঘেঁষে দাঁড়িয়ে মাথা কাত করে চুল মুছতে মুছতে উৎসুক দৃষ্টিতে রাস্তার মানুষজনদের দেখে যাচ্ছে সে। চোখে মুখে সৌন্দর্যের বিস্তার ছেলেখেলা, চুলের নিচের অংশের পানিতে কোমরের জামা ভিজে একাকার। তার সেদিকে খেয়াল নেই। সে ব্যস্ত রঙিন শহরের ব্যস্ততা দেখতে। গায়ের মসৃণ মেরুন রঙের ওড়না কাঁধ গলিয়ে মেঝেতে গড়াগড়ি খাচ্ছে, অথচ তরুণীর কোনো মাথা ব্যথাই নেই। এদিকে সদ্য স্নান করা প্রেয়সীর হৃদয় হরণ করা জ্বালাময়ী রূপে চোখ রীতিমতো ঝলসে যাচ্ছে তিহানের। বারান্দায় ল্যাপটপ নিয়ে বসেছিল একটু খোলা বাতাসে কাজ করার উদ্দেশ্যে, কিন্তু এই মেয়ে তো আর তা করার অবকাশটুকু দিচ্ছে না। দিনকে দিন মনকে উস্কে মস্তিষ্কে এমনভাবে জেঁকে বসেছে যে অন্য কিছুকে সেখানে ঠাঁই দেওয়াটাই মুশকিল হয়ে পড়েছে। ল্যাপটপটা অর্ধেক বন্ধ করল তিহান। গলা উঁচুতে চড়িয়ে ডাকল, তিহু। হঠাৎ তার গম্ভীর্য কণ্ঠের ডাকে চমকে উঠল তোহা। শরীরে মৃদু কম্পনে হাতের তোয়ালেটা পড়তে যেয়েও পড়ল না। ঘাড় ফিরিয়ে তাকালো সে। খানিকটা ভীতু কণ্ঠে বলল, এভাবে ডাকছেন কেন? কি হয়েছে? কোনো রকম ভূমিকা উপসংহার করল না তিহান। আদেশসূচক গম্ভীর পুরুষালী কণ্ঠে বলল, ঘরে যা। কেন? কৌতূহলী অবাক কণ্ঠ তোহার। তিহান এক পলক তাকালো। ভেজা চুলগুলো গড়িয়ে টুপটাপ পানিগুলো মুক্তা কণা মনে হচ্ছে। তার চোখে আবার ঘোর লেগে যাচ্ছে। তাকিয়ে থাকতে ইচ্ছে করছে বেহায়া প্রেমিকের মতো, কিন্তু তা সম্ভব নয়। মনে মনে একটা শ্বাস ফেলল তিহান। পুনরায় ল্যাপটপের দিকে দৃষ্টি নিবদ্ধ করে বলল, আমি একটা জরুরি কাজ করছি তিহু, তুই প্রচণ্ড ডিস্টার্ব করছিস। আমি কিছু বলেছি আপনাকে? আমি তো শুধু। তুই যাবি নাকি? আপনি একটা অসহ্যকর তিহান ভাই। গা জ্বালা কণ্ঠে কথা বলে তোয়ালেটা শুকাতে দিল তোহা। গটগট করে রুমে যাওয়ার আগেই তিহান দুষ্টুমি মাখা কণ্ঠে বলল, তুমি তো এই অসহ্যকর লোকটার চিন্তায় সারাক্ষণ ধ্যানমগ্ন থাকো পানপিয়সী। সোমবারের সেই অলস বিকালে হুট করে ঘটে গেল এক অদ্ভুত ঘটনা। নিজের বাবা মা সমেত সরাসরি তোহার বাসায় বিয়ের প্রস্তাব নিয়ে এসেছে অনন্ত। বড় মেয়ের শ্বশুরবাড়ির মানুষ দেখে তাদেরকে মুখের উপর না বলতে পারছেন না তোহার বাবা আরমান সাহেব। অগত্যা বসার ঘরে বসানো হয়েছে তাদের। নাস্তার ব্যবস্থা করে টুকটাক কথাবার্তা হচ্ছে।
চরম অনিচ্ছা সত্ত্বেও মায়ের কড়া আদেশে গায়ে কালো রঙের শাড়ি জড়িয়েছে তৈরি হয়েছে তোহা। জেদের বশে মুখে কোনো রকম প্রসাধনী না মেখেই বের হয়ে এসেছে সে। তবে বড়দের সামনে বেয়াদবি করার পারিবারিক শিক্ষা তার নেই, তাই যথেষ্ট বিনয়ের সহিত অনন্তের বাবা মাকে সালাম দিয়ে বাবার পাশে বসল সে। অনন্তর জ্বলজ্বল করা লোভতর দৃষ্টির বিপরীতে লজ্জায় মুখ তুলে তাকাতে পারছে না তোহা। ড্রয়িং রুম জুড়ে একটা ব্যস্ত পরিবেশ। অনন্তর মা আগ বাড়িয়ে বলল, দেখুন ভাই, আপনার মেয়েকে তো আমার আগে থেকেই পছন্দ। নিশার বিয়ের সময় মনে গেঁথেছিল অনন্তের জন্য। এখন ছেলেরও যখন পছন্দ, তাই আর কোনো সমস্যা দেখছি না, তাই না? বিরক্তিতে মেজাজ খারাপ হয়ে গেল আরমান সাহেবের। নিশান বিয়ের সময় তো মহিলার মুখ দিয়ে মধু ঝরত। হঠাৎ ভাবনা এলো, আচ্ছা তার বড় মেয়েটা আদৌ শান্তিতে আছে তো ওই বাড়িতে? বিরক্ত হলেও মুখে হাসি নিয়ে যথেষ্ট স্বাভাবিকভাবে উত্তর দিলেন উনি, দেখুন, আমার কাছে আমার মেয়ের মতামতই শিরোধার্য। তাছাড়া আমার ছোট মেয়ে তোহা, এত তাড়াতাড়ি ওর বিয়ের কথা আমি তেমন ভাবছি না। আমরাও তো বলিনি এখনই বিয়ে হচ্ছে, শুধু আংটিটা পরিয়ে রাখি, পরে যখন আপনাদের ইচ্ছা হয় তখন না হয় কাবিন হলো। তাছাড়া আপনাদের আরেক মেয়ে তো আমাদের বাড়িতেই আছে। আরমান সাহেব হাসি মুখে মাথা নাড়ালেন শুধু। এই অপ্রস্তুত পরিস্থিতি কিভাবে সামাল দিবেন ভেবে পাচ্ছেন না তিনি। ওনাদের কথাবার্তায় বোঝা যাচ্ছে ওনারা সাথে আংটি নিয়েই এসেছেন। ঠান্ডা মাথায় কিছুক্ষণ ভাবলেন উনি। কোনো কমে খারাপ ব্যবহার করা যাবে না, এর প্রভাব তার বড় মেয়ের সংসারে পড়তে পারে। আবার বড় মেয়ের জন্য তার ছোট মেয়ের উপর ও কোনো কিছু চাপিয়ে দিতে পারেন না উনি। মাথা এলোমেলো লাগছে, প্রেশার বোধহয় বেড়ে যাচ্ছে। বারান্দায় মৃদুমন্দ হাওয়া, চুলগুলো হালকা উড়ছে তোহার। সেগুলো কানের পিছে গুজে দিতেই কাচের চুড়ির রিনিঝিনি আওয়াজে পরিবেশ সচল হয়ে উঠল। চুড়িগুলো দেওয়া তিহানের, কানের দুলজোড়াও তিহানের দেওয়া, শাড়িও তারই দেওয়া উপহার। এগুলো পরে অনন্তর সামনে দাঁড়াতেই একটা অজানা অপরাধবোধ কুরে কুরে খাচ্ছে তোহাকে। অনন্তর সংস্পর্শে থাকাটাই দম বন্ধকর লাগছে। অনেক বেশি সুন্দর দেখাচ্ছে তোমাকে তোহা। কেন যেন প্রশংসাটাও কেমন ঠেকল তোহার। নিজেকে একটু গুটিয়ে নিল সে, কোনো রকম উত্তর দিল না। তাকে চুপ করে থাকতে দেখে কয়েক কদম এগিয়ে এলো অনন্ত। তোহার সারা শরীরে চোখ বুলিয়ে নিজের থুতনিতে হাত রেখে বলল, you are such a beauty বলে আচমকায় তোহার শাড়ি গলিয়ে উন্মুক্ত কোমরে হাত চালিয়ে দিল অনন্ত। মুহূর্তেই এক বাজে অভিজ্ঞতার ভিতর দিয়ে চলে গেল তোহা।
তোহার কিশোরী মন ছিটকে সরে যেতে চাইলে অনন্তর বেষ্টনী থেকে মুক্ত হতে পারল না সে। ঠিক সেই মুহূর্তেই তিহানের সেদিনের কথাগুলো মনে পড়তেই একটা আলাদা শক্তি চলে এলো তোহার মনে। শক্ত হাতে অনন্তর হাতটা ঝামটা মেরে সরিয়ে দিল। শক্ত কণ্ঠে সে বলল, গায়ে হাত দিবেন না। অনন্ত হাসল, বিচ্ছিরি সেই হাসি। বলল, তোমার সাথে তো আমারই বিয়ে হবে তোহা, এত লজ্জা কিসের আছে বলো? বিয়ে এখনো হয়নি, আমি না বললে বাবা কখনো জোর করবে না। মুহূর্তেই চল শক্ত হয়ে এলো অনন্তের। কটমট করে সে বলল, তার মানে তুমি না করবে? নিজের বড় বোনের সংসারের কথা ভাববে না? আর শুনল না তোহা, এক ছুটে বারান্দা থেকে বেরিয়ে এলো। তোহাকে এহেন সাজসজ্জায় দেখে বসার ঘরের এক কোণে বজ্রপাতের ন্যায় আহত দৃষ্টিতে চেয়ে রইল তিহান। একবার তার চোখের দিকে তাকালো তোহা। রক্তলাল ভয়ঙ্কর চোখজোড়া দেখে ভয়ে কুঁকড়ে গেল মন। তন্মধ্যে একটা কথাও বের হলো না তার মুখ থেকে। অনন্তের বাবা মাকে বেশ বুদ্ধিমানের ন্যায় সামলে দিচ্ছে আরমান সাহেব। ঠান্ডা মাথায় তাদেরকে কিছু একটা বুঝ দিয়ে পরিস্থিতি ঠান্ডা করেছে। তারা চলে যেতেই জামা কাপড় না বদলেই আফিয়ার সাথে তাদের ফ্ল্যাটে চলে এসেছে তোহা। তোহা তাদের বসার ঘরে বসতেই আফিয়া যে এক গ্লাস পানি এনে দিল তাকে। ঢকঢক করে সেটা গিলে নিতেই মেন দরজা দিয়ে তিহানকে ঢুকতে দেখতে পেল সে। থমথমে চেহারা তার। আফিয়া তখন তোহার মাথায় পরম স্নেহে হাত বুলিয়ে দিচ্ছে। মেয়েটার উপর দিয়ে অনেক ধকল গেছে আজ। তোহা পানির গ্লাসটা সামনে টেবিলের উপর রাখতেই তুমুল গতিতে দরজা লাগানোর শব্দ কানে এলো। কাচের গ্লাসটা হালকা একটু কেঁপে উঠল বোধহয়। হতভম্ব দৃষ্টিতে তেহানের রুমের দরজার দিকে চোখ যায় তোহার। আফিয়া হতাশ নিঃশ্বাস ছাড়ে। ছেলের রাগের কারণ তার অজানা নয়। তিহানের সাথে কথা বলার জন্য মন উসখুস করছে তোহার। আফিয়া বুঝতে পারে তোহার অস্থিরতা। পানির গ্লাসটা নিয়ে পাশ থেকে উঠে সে বলে, রান্না করে একটু কাজ আছে মা, তুই বস, আমি আসছি। তোহা মৃদু হেসে মাথা নাড়িয়ে বলল, আচ্ছা খালামণি। আফিয়া চলে যেতেই উঠে দাঁড়ালো তোহা। তিহানের রুমের দরজা খুলতেই এক রাশ কালো অন্ধকারে দৃষ্টি ডুবে গেল তার। নক করল না সে, অন্ধকারেই ঢুকে ভেতর থেকে দরজাটা আটকে দেয়াল হাতড়ে মৃদু আলোর নীল লাইটটা জ্বালিয়ে দিল। তিহান উল্টো হয়ে ঘুমাচ্ছে, ফর্সা পিঠ উপর দিকে। তবে তোহা জানে সে ঘুমাচ্ছে না, অতির আগে চোখ বন্ধ করে শুয়ে আছে শুধু। সে কাছাকাছি যেয়ে পিঠের উপর আলতো করে হাত রেখে আদুরে কণ্ঠে ডাকল, তিহান ভাই।
উত্তর দিল না তিহান। আবারও ডাকল, তিহান ভাই, আপনি। এখান থেকে যা তিহু, এখনই যা, শক্ত কাট কাট কণ্ঠে বলল তিহান। তোহা পিঠের উপর রাখা হাতটা এগিয়ে তিহানের গালে রাখল। অপরাধী মিনমিন কণ্ঠে বলল, আপনি ভুল বুঝছেন তিহান ভাই। শক্ত করে ধরে গাল থেকে তার হাতটা সরিয়ে দিল তিহান। একটু লজ্জা পেল তোহা। তিহান চোখ বন্ধ করা অবস্থাতে বলল, তোকে ভুল বা ঠিক বোঝার অধিকার আমার নেই তিহু। অযথা কারো উপর অধিকার আমি ফলাই না, যা প্লিজ। গলা ভিজে এলো তোহার। সিক্ত কণ্ঠে সে বলল, তিহান ভাই, আমি কি করতাম বলেন? আমি কি তোকে কিছু বলেছি তিহু? অযথা মাথা ঘামাচ্ছিস কেন? আমি এত ইম্পর্ট্যান্ট কেউ নই, তোর এত ভাবতে হবে না। শান্তিতে থাক, আমাকেও শান্তিতে থাকতে দে। উত্তরে দমে গেল না তোহা। তিহানের রাগের বশে বলা কথাগুলো কোনো রকমে হজম করে নিল। উপরন্তু শক্ত হয়ে তিহানের বাহু আঁকড়ে ধরে বলল, আপনি এত রাগ করছেন কেন? বিয়েতে তো আমি হ্যাঁ বলিনি। চোখ মেলে তাকালো তিহান। এতক্ষণে চাপা রাগটা হঠাৎই নগ্নভাবে প্রকাশ পেয়ে গেল। তোহাকে এক টানে বিছানার উপর ফেলে তার উপর চড়াও হলো সে। তোহা মূর্তির ন্যায় চেয়ে আছে। আকস্মিক ঘটনাটা মেনে নিতে পারেনি তার কিশোরী মন। বুকে হালকা ধাক্কার আভাস পেতেই হিতাহিত জ্ঞানশূন্য তিহান বিছানায় হাত দুটো চেপে ধরল তোহার। রাগে কটমট কণ্ঠে বলল, আমার অনুভূতির একরত্তি মূল্য নেই তোমার কাছে? আমার দেওয়া ভালোবাসার জিনিসগুলো পরে তুমি অন্যর সামনে নিজেকে প্রদর্শন করেছো, তাও আবার এমন একটা ছেলের সামনে যে কিনা তোমাকে বিন্দুমাত্র সম্মান করে না, যার চোখে শুধুমাত্র তোমার জন্য কামনাই আছে। তোমাকে সেদিন বলেছিলাম আমি, নিজের গুরুত্বটা বোঝো, তুমি অনেক বড় কিছু, অন্তত আমার কাছে। তোমার কি মনে হয় বারান্দা থেকে আসার পর তোমার চেহারার অবস্থা দেখে কিছুই আঁচ করতে পারিনি আমি? এতটা অধম না আমি। ও যে আজও তোমার সাথে আপত্তিকর কিছু করেছে তা বুঝতে একটা সেকেন্ডও লাগেনি আমার। তুমি কি পারতে না খালুকে তখনই বলে দিতে, তখনই মুখের উপর তাদের প্রস্তাবটা ফিরিয়ে দিতে? বলতে পারতে না বলো? কিন্তু তুমি কি করলে? তুমি চুপ ছিলে। কেন চুপ ছিলে বলো? কেন চুপ ছিলে? আমি তখন এসব বললে আমার বোনের সংসারে কি হতো আপনি বুঝতে পারছেন? মাত্র বিয়ে হয়েছে ওর। অনন্তর বাবা মা আদৌ তাকে শান্তিতে সংসার করতে দিত? রাগে দুঃখে অভিমানে চোখের জল ছেড়ে দিল তোহা। আমি শুধু তোমারটা জানি, আর কার কি হলো সেটা আমার দেখার বিষয় না। Got it? সজোরে চিল্লিয়ে কথাটা বলেই হাতের উপর চাপ দিল তিহান। ফলস্বরূপ কয়েকটা চুড়ি ভেঙে তার হাতেই পাল্টা আঘাত করল। বেরিয়ে এলো রক্ত। তোহার হাত অক্ষত। চুড়ি ভাঙার মটমট শব্দ হতেই তোহাকে ছেড়ে দিল তিহান। জোরে শ্বাস ছেড়ে যথাসম্ভব শান্ত কণ্ঠে বলল, যাও এখান থেকে, আর আসবে না আমার সামনে। উঠে গেল তোহা। শাড়ির আঁচল সামনে বিছানা থেকে নেমে এক দৌড়ে বেরিয়ে গেল। সাথে করে নিয়ে গেল এক সমুদ্র অভিমানের পাহাড়। সে বেরিয়ে যেতেই চোখ বন্ধ করে বিছানায় হেলান দিয়ে বসল তিহান।
চুড়ির টুকরোগুলো পড়ে আছে মাঝখানটায়। সেগুলো হাতে নিয়ে মুচড়ে মুচড়ে আরও কয়েক টুকরো করল তিহান। ঠোঁট কাঁপছে তার, চোখ জ্বালা করছে, নিজের উপর প্রচণ্ড ঘৃণা হচ্ছে হঠাৎ করেই। সেদিন রাতটা কোনো রকমে পার হলো তোহার। অসহ্য মানসিক যন্ত্রণায় ছটফট করল সে। মস্তিষ্কে জট বাঁধানো হাজারো চিন্তায় রীতিমতো মাথা ভন ভন করতে শুরু হলো এক পর্যায়ে। তবুও সে নিজেকে কোনো রকম সামলে নিয়েছিল। তবে পরের দিন সকালেই মাথাটা আবারও লণ্ডভণ্ড হয়ে গেল তার। আজকে কলেজে নেওয়ার জন্য তিহান আসেনি, এতটুকু হলেও ঠিক ছিল, কিন্তু প্রচণ্ড অস্থির লাগাটা তখনই শুরু হলো যখন সারাদিনেও তিহানের দেখা মিলল না, না নিজের বাসায় না তাদের বাসায়। লজ্জায় মুখ ফুটে খালামণির কাছে তিহানের খোঁজও নিতে পারল না তোহা। রাতের প্রায় ২টো পর্যন্ত বারান্দায় অপেক্ষা করেছে, সদর দরজার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থেকেছে, কিন্তু না, তিহান ফেরেনি, তিহান নেই, তার আশেপাশে কোথাও নেই। আধভাঙা মন নিয়ে বিছানায় শুয়ে আছে। ঘরের বাতি নেভানো, জানালায় ভারী পর্দা টেনে দেওয়ার ফলস্বরূপ দুপুরের সময় হওয়া সত্ত্বেও ঘরের আলোয় ছিটেফোঁটাও নেই। বালিশে মুখ গুজে সশব্দে ফোঁপাচ্ছে তোহা। সেদিন তিহানের ঘর থেকে বের হওয়ার পূর্বে তিহান কাট কাট কণ্ঠে স্পষ্ট ভাষায় বলে দিয়েছে, অনন্তর ব্যাপারটা আমার কাছ থেকে কোনো রকম এক্সপেকটেশন রাখবা না। যা করার নিজে করতে পারলে করবা, নয়তো না। কিন্তু এটা ভাববা না যে আমি খালুকে যেয়ে বলবো বা এরকম কিছু। এতটুকু শোনার পর আর শোনেনি তোহা। ছুটে বেরিয়ে এসেছিল। পুরো একটা দিন কেটে গেল, অথচ তিহান সত্যি তার সাথে কোনো কথা তো দূরে থাক, সে তো চলেই গেছে কোথায় যেন। তোহার দিকটা একটুও বোঝার চেষ্টা করল না তিহান। তার পরিস্থিতি, তার মনের কষ্টটা বুঝল না। আবারও হু হু করে উঠল তোহা। ব্যথায় মাথা ছিঁড়ে যাচ্ছে রীতিমতো। দুপুরের খাওয়া শেষে ধীর পায়ে বাবার রুমের দরজার টোকা দিল তোহা। মা এখন রুমে নেই, সে রান্নাঘরে। আর একবার টোকা দিতেই ভেতর থেকে আরমান সাহেবের গম্ভীর কণ্ঠস্বরে অনুমতি পেয়ে মাথায় ওড়না টেনে নিয়ে জোরে একটা শ্বাস ছাড়ল তোহা। খাবার টেবিলে আরমান সাহেব বিয়ের ব্যাপারে তোহার মতামতের ব্যাপারে শুনতে চেয়েছিলেন, তবে তোহা তখন কোনো উত্তর দেয়নি, চুপ করেছিল। গুটি গুটি পায়ে রুমে প্রবেশ করল তোহা। দরজাটা ভিজিয়ে দিয়ে মাথা নিচু করে দাঁড়ালো। আরমান সাহেব বিছানায় বসে আছেন। তোহা এগিয়ে যেতেই তাকে হাতের ইশারায় পাশে বসতে বললেন তিনি। কোনো কারণ ছাড়াই তার ছোট মেয়েটা তাকে ভয় পায়। তিনি কখনো সন্তানদের সাথে উচ্চ স্বরে ধমকাধমকি করেননি তিনি। আর ছোট মেয়েটাকে তো আরও মাথায় তুলে রেখেছেন। তবুও ছোট মেয়েটা তাকে ভয় পায়, মুখ ফুটে কখনো কিছু বলে না। মেয়ে কিছু একটা বলতে এসেছে, তবে তার আড়ষ্টতা বুঝতে পারল আরমান সাহেব। মুচকি হেসে মেয়ের মাথায় হাত রাখলেন উনি, বললেন, কিছু বলবে?
উপর নিচে মাথা নাড়ালো তোহা, তবে মুখ দিয়ে কথা বের হলো না তার। খানিক বাদে আরমান আবার বললেন, নির্দ্বিধায় বলো, তোমার কি ওনাদের প্রস্তাবটায় মত নেই? আমি কি তাহলে তাদের মানা করে দিব? উনি আমার সাথে অসভ্য আচরণ করেছে আব্বু, আমার গায়ে হাত দিয়েছেন। মাথা নিচু করে কথাটা বলেই এক প্রকার মিইয়ে গেল তোহা। মেয়ের কথায় যেন মাথায় আকাশ ভেঙে পড়ল আরমান সাহেবের। তার মেয়ের সাথে এমন কিছু হয়েছে কাল গুণক্ষরেও আঁচ করতে পারেননি তিনি। পারলে তখনই মুখের উপর তাদের বিদায় করে দিতেন। মুখের চল শক্ত হয়ে এসেছে তার, চোখে ক্ষোভ। তোহার মাথা থেকে হাত সরিয়ে বজ্র কণ্ঠে উনি বললেন, তুমি আমাকে আগে বলনি কেন? একটা ফাঁকা ঢোক গিলল তোহা, বলল, উনি বলেছিলেন আমি বিয়েতে না করলে আপুর সংসারে ঝামেলা হবে, সেজন্যই। এত বড় সাহস, কোনো কাপুরুষের সাথে নিশার বিয়ে দেইনি আমি, যে এই ঠুনকো বিষয় তার সংসারে ঝামেলা হবে। বলে ফোনটা হাতে নিলেন উনি। সৌহার্দ্যকে ফোন করে কড়া শব্দে কিছুক্ষণ কথোপকথন চালিয়ে ফোনটা রাখতেই ফুঁপিয়ে উঠল তোহা। নিজেকে আটকাতে না পেরে উচ্চ শব্দে কান্না করে দিল। আরমান সাহেব ভাবলেন না, মেয়েকে বুকে টেনে নিয়ে সস্নেহে মাথায় হাত বুলাতে লাগলেন। বিকাল পড়ে গিয়েছে। কলিং বেলের শব্দে বুকটা ধক করে উঠল তোহার। নিহা, সৌহার্দ্য, অনন্ত ও ওদের বাবা মা সবাইকে বাসায় আসতে বলেছেন আরমান সাহেব। তারাই হয়তো এসেছে। বাড়ির উপর দিয়ে কি ঝড় বয়ে যাবে তা জানে না তোহা। ভয়ে তার হাত পা কাঁপছে। দরজায় কান লাগিয়ে ড্রয়িং রুমের পরিস্থিতি বোঝার চেষ্টা করল তোহা। কিছুই বুঝতে না পেরে বিছানা এসে বসতেই দরজা খুলে প্রবেশ করল আতিয়া। দরজার সামনে দাঁড়িয়েই বলল, তোমার বাবা যেতে বলেছে তোমাকে, যাও। মায়ের মুখে তুমি সম্বোধনটা ঠিক মানতে পারল না তোহা। টলমলে পায়ে ড্রয়িং রুমে উপস্থিত হলো সে। গুটি গুটি পায়ে বাবার সোফার পাশে যেয়ে দাঁড়ালো সে। পরিবেশ থমথমে। অনন্তর মা বলে উঠলেন, আমার ছেলে তোমার সাথে অসভ্য আচরণ করেছে, কোনো প্রমাণ আছে? প্রমাণ থাকার তো কথা নয় আন্টি, আমি তো জানতাম না আপনার ছেলে এমন করবে। সাবলীলভাবে উত্তর দিলেও মাথায় রাগ চেপে বসেছে তোহার। অনন্ত ড্যাম কেয়ার ভাব নিয়ে বলল, আপনার মেয়ে মিথ্যে বলছে, আমি এমন কিছু করিনি। মাথায় রক্ত উঠে গেল তোহার। দু কদম এগিয়ে যেয়ে আচমকায় সজোরে অনন্তর গালে চড় বসিয়ে দিল সে। হঠাৎই চুপ হয়ে গেল সবাই। অনন্ত গালে হাত, চোখে বিস্ময়। একটা মেয়ের হাতে চরের তীব্র অপমানটা সহজে হজম করতে পারল না সে। খানিক বাদে আরমান সাহেব উঠে দাঁড়ালেন। তোহার হাত টেনে তাকে নিজের পাশে বসিয়ে বললেন, দেখুন, আমার মেয়েকে যথেষ্ট বিশ্বাস করি আমি। আপনারা হয়তো নিজেরাও জানেন আপনাদের ছেলে কেমন। শুধু শুধু দোষ ঢেকে লাভ নেই। আপনাদের চেহারা দেখে বোঝা যাচ্ছে আপনারা ছেলের দোষ স্বীকার করেছেন। যাই হোক, আমার মেয়ে চড় মেরেছে সেজন্য আমি দুঃখিত নই। চড়টা আপনাদের ছেলের প্রাপ্য ছিল। আর সৌহার্দ্য, তুমি যদি এই ঘটনার রেশ ধরে নিশা আর আমার সংসারে এর প্রভাব পড়বে না বাবা। আমি নিজেই লজ্জিত আমার ভাইয়ের কর্মকাণ্ডে। আপনি দয়া করে এসব বলে আমাকে আর ছোট করবেন না প্লিজ। আরমান সাহেব একটু হাসলেন। দুই ভাই অথচ কত পার্থক্য। তবে মেয়ের বাবা হওয়া সোজা না, কথাটার মর্মার্থ আজ উপলব্ধি করতে পারছেন তিনি। ফোনে ডায়াল লিস্টে শুধু তিহানের নাম্বার। বারান্দায় বসে একের পর এক ফোন দিয়ে যাচ্ছে তোহা। তিহান রিসিভ করেনি একবারও। চোখে আবারও পানি এসেছে তোহার। আরও দু চারবার রিং হয়ে ফোন কেটে যাওয়ার পর তপ্ত শ্বাস ছাড়ল সে। লাজ লজ্জা ভুলে আবারও ফোন দিল তিহানের নাম্বারে। এবার ফোনটা বন্ধ শোনাচ্ছে। তার মানে তার ফোনটা করায় বিরক্ত হয়ে তিহান ফোন বন্ধ করে দিয়েছে। এতটা রাগ! আজ সারা দিনেও ওই ফ্ল্যাটে যায়নি তোহা। তিহানের ব্যাপারে কাউকে কিছু বলতেও শোনেনি। এক দৃষ্টিতে কিছুক্ষণ পাশের বারান্দার দিকে চেয়ে রইল তোহা। তিহানের অনুপস্থিতি বড্ড পোড়াচ্ছে তাকে, বড্ড বেশি পোড়াচ্ছে। হঠাৎই ডুকরে কেঁদে উঠল সে। দু হাঁটুতে মুখ গুজে কান্না জড়ানো কণ্ঠে আর্তনাদ করে বলল, আপনি কোথায়? আমার যে ভালো লাগছে না, একা একা লাগছে খুব। ফিরে আসুন না প্লিজ। গোটা শহর জুড়ে ঘোর অন্ধকার নেমে এসেছে। রজনীর গভীরতম প্রহর বিদ্যমান। আশেপাশের কোনো বাড়িতে আলো জ্বলছে না। রাস্তার হেডলাইটের বাতিগুলো অন্ধকার কাটানোর একমাত্র উৎস। মাঝে মাঝে দু একটা কুকুরের অগ্রাসী বাক বিতগ্রতা, তারপর আবারও সব নিশ্চুপ। মধ্যরাতের নিস্তব্ধতা চিরে মৃদু ক্যার ক্যার আওয়াজ তুলে আলমারি খুলল তোহা। তার আলমারি জুড়ে তিহানের দেওয়া শাড়ি ঝুলছে। ড্রয়ারের ভেতরে ঠেসে রাখা তিহানের দেওয়া রাশি রাশি কাচের চুড়ি, কানের দুল। এই লোকটা তাকে নিয়ে মার্কেটে গেলেই পাগলামি করে। এসব কিনে দেওয়ার জন্য মরিয়া হয়ে ওঠে। এই ভয়ঙ্কর প্রেমিক পুরুষকে মানা করার সাধ্যই নেই তোহার। ফলস্বরূপ আলমারিতে কোনো জায়গা অবশিষ্ট নেই আর। আর আতিয়া যদি বলে এত কিছু কেন কিনেছ, তবে তিহানের সহজ সরল উত্তর হয়, তিহু জেদ করেছে তাই কিনে দিয়েছি। এ নিয়ে এ পর্যন্ত মায়ের কম বোকা শোনেনি তোহা। বেশ অনেকক্ষণ যাবৎ একটা একটা করে শাড়ি দেখে দেখে সাদা রঙের একটা সুতি শাড়ি হাতে নিল তোহা। সাদার মধ্যে সাদা সুতোর কাজ করা, স্নিগ্ধ শীতল মন করা একটা শাড়ি। একটু হাসল তোহা। শাড়িটায় পরম যত্নে হাত বুলিয়ে পাশের ড্রয়ার খুলল। লাল রঙের ব্লাউজের সাথে মিলিয়ে দুমুঠো লাল রেশমি চুড়ি বের করে বিছানার উপর রেখে আলমারিটা খুব আস্তে করে আটকে দিল। এই মধ্যরাতে শাড়ি পরাটা নিছক ছেলে মানুষই হলেও এটাকে এই মুহূর্তে মন ভালো করার ঔষধ হিসেবে স্বীকৃতি দিচ্ছে তোহা। বলা বাহুল্য, আজও সারাদিন তিহানের খবর পায়নি সে।
কুচিগুলো গুজে নিয়ে শাড়ির আঁচলটা আলগা করে গায়ে জড়ালো তোহা। কোনো সেফটি পিনের ঝামেলা নেই। চুলগুলো আঁচড়ে নিয়ে খোপা করে মাঝখানে একটা খোপার কাঁটা ঢুকিয়ে নিল। হাতে মাত্র দুটো চুড়ি পড়েছে, তখনই চিরচেনা একটা গুনগুন করা কণ্ঠ কানে ভেসে অতি আকাঙ্ক্ষিত কিছু জানান দিল তাকে। এক পলক থমকালো তোহা। ষষ্ঠ ইন্দ্রিয় বদলতে ঘটনার অর্থ উদ্ধার হতেই চমকে উঠল সে। ঠোঁট জুড়ে খেলে গেল অবিস্মরণীয় হাসির ঝলক। ছলছলে কাঁপা পায়ে বারান্দায় যেয়ে পাশের বারান্দায় চোখ পড়তেই একটা কালো সুঠাম দেহি অবয়ব দেখা মাত্র চোখ জোড়া পানিতে টলমল করে উঠল তোহার। আর এক মুহূর্ত দেরি করল না সে। উদ্ভ্রান্তের মতো ড্রয়ার হাতড়ে তিহানদের ফ্ল্যাটের চাবি খুঁজে নিয়ে বিনা শব্দে বেরিয়ে পড়ল। বিছানায় ছড়িয়ে ছিটিয়ে পড়ে রইল লাল রেশমি চুড়িগুলো। তৃষ্ণার্ত প্রেমিকার প্রণয় পিপাসা দেখে যেন তারা বিদ্রুপ করে হাসছে। প্রেমিকের অপেক্ষা বুঝি এতটাই পীড়াদায়ক? চলবে ইনশাআল্লাহ।